খুবই আনকমন খুবই সুন্দর একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা দেখুন খুবই খুবই সুন্দর অফ হোয়াইট ক্রিমের মধ্যে একেবারে বাগানের যেমন ফুল ফুইটা থাকে তা আমার জমজমগুলো ঠিক ওরকমই মনে হবে খুব আনকমন এবং কোয়ালিটি ফুল থ্রি পিস হবে হচ্ছে কামিদের সামনের ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা পিছনের ডিজাইনটা খুবই চমৎকার একটি পিছনের ডিজাইন এই ধরনের থ্রি পিসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে আজকে ভিডিও থেকে ডিজাইনগুলো থেকে স্ক্রিনশটের মাধ্যমে দর্শক আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস রয়েছে যেমন আমাদের অফার একটা প্রাইসের থ্রি পিস রয়েছে আমাদের সাতশো টাকা দামের নয়শো নব্বই টাকা দামে ভিআইপি পাকিস্তানি কিছু লোন থ্রি পিস রয়েছে এরপর পাকিস্তানি লোন আষ্ট্রোশো আশি টাকা দামের মধ্যে আমাদের কিছু আষ্ট আষ্ট্রোশো আশি টাকার মধ্যে পাকিস্তানি লোন থ্রি পিস রয়েছে এখানে রং ধনু বাটিকের কিছু থ্রি পিস থাকবে এখানে জমজমেরও কিছু আমাদের প্রিমিয়াম কালেকশন থাকবে তো এই থ্রি গুলো কিন্তু রিজনেবল প্রাইজে কিন্তু আমার কাছ থেকে এগুলো যা ডিসপ্লে দেখতেছেন প্রত্যেকটা কিন্তু জমজম কালেকশনগুলোর কিন্তু আমি ডিসপ্লে করে রেখেছি এই সাইডটা কিন্তু সম্পূর্ণ জমজমের দখলে রয়েছে বলতে পারেন আর আমরা ব্রুটিক্সের কিছু কালেকশন দেখাবো আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ব্রুটিক্সের কিছু কালেকশন দেখাই যা এইগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত ডে বাই ডে এমবোটারি হচ্ছে রেডি হচ্ছে মালগুলো এগুলো আমরা কাস্টমাইজ করতেছি কিছু দিনের জন্য এবং কিছু দিনের মধ্যে এইগুলো আপলোড হবে এবং আমরা এই ইউটিউবের মাধ্যমে সেগুলো দেখানোর চেষ্টা করবো এবং অলরেডি আমাদের ফার্স্ট প্লট চলে আসছে আজকে ভিডিওতে সেগুলো ইনশাল্লাহ আপনাদের দেখাবো তো এইগুলো মার্শাল যেভাবে আমাদের ম্যানুফ্যাকচারিং করা হয় যেভাবে আমাদের মেশিনে তৈরি করা হয় সেভাবে আমরা তৈরি করি তো চলেন আজকে ভিডিও শুরু করে দিই শুরু করে দিই প্রথমে আমাদের দোকানের ঠিকানা ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট পনেরো ষোলো নম্বর দোকান ফুরকান ফেব্রিক্স থেকে আমরা শুরু করে দিচ্ছি আর আজকে ভিডিও থেকে যেগুলো আপনাদের পছন্দ হবে সেগুলো অবশ্যই স্ক্রিন শট দিয়ে রাখবেন জমজম থাকবে বাটিক থাকবে এবং ভিএপি বুটিক্স থাকবে থাকবে সিকুয়েন্সের কিছু কালেকশন থাকবে তো ফ্রেন্ডস চলুন ভিডিওটি শুরু করে দেখাবো নয়শো টাকার মধ্যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি খুবই স্ট্যান্ডার্ড খুবই বিস্কিট কালারের মধ্যে বল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো পাচ্ছেন আর এই হচ্ছে আমি পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা দেখেন যে কত চমৎকার সুন্দর দেখেন এই হচ্ছে সালোয়ারটা ওনারটা ওনার দেখেন ওনার কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে সুতা দিয়ে এবং প্রতিটা থ্রি পিস কিন্তু নশো করে যদি আমাদের থেকে কিনে নেন তাহলে এইগুলো কিন্তু হাই রেটে বিক্রি করতে পারবেন কারণ আমরা দিচ্ছি পাইকারি প্রাইসে মাত্র পাইকারি প্রাইসে এই থ্রি পিসগুলো দিচ্ছি এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এরপর দেখাবো পরবর্তী ডিজাইনটি পরবর্তী ডিজাইনটি দেখাই কত সুন্দর একটা ডিজাইন হবে এটাও কিন্তু সিকুয়েন্সের মধ্যে একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি পিছনের ডিজাইন হবে তো এই যারা যেখান থেকে আমাদের এই পণ্যগুলো দেখেন দেখে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করতে পারেন আর এই হচ্ছে আমাদের এখানে কিন্তু আজকে অফার সাতশো টাকা জমজম কিছু কালেকশন থাকবে সাতশো টাকা তো ক্যাটালগে জমজম গুলো থাকবে পাকিস্তানি লোন ভিআইপি নয়শো নব্বই টাকা এবং থাকবে চারশো নব্বই টাকা বাটিকের কিছু স্যাম্পল তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কারণ আজকে ভিডিওটি একটা দুইটা তিনটা চারটা আইটেম মিলিয়ে একটা ভিডিও তৈরি হবে আশা করি পাইকারিতে যারা নেবেন দশ পিস করে নিলেও আপনি যদি পাঁচটা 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 বিশ পিস মাল নেন তাহলে কিন্তু আপনি অনেক মাল পেয়ে যাবেন এবং চার প্রকারের দাম পেয়ে যাবেন চারশো টাকা এবং নয়শো টাকা নয়শো নব্বই এবং থাকবে হচ্ছে সাতশো টাকা জমজম সব আইটেম থেকে পাঁচটা করে বিশ পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এই হচ্ছে ডিজাইনটা দেখুন ওড়নাটা দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর সিকোয়েন্সের মধ্যে এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছ থেকে রাজকীয় কিছু কালেকশন পেয়ে যাবেন রাজকীয় কিছু কালেকশন পেয়ে যাবেন যাই হোক এখন আমরা দেখাবো আপনাদের এই জমজম কালেকশনগুলো এই জমজম কালেকশনগুলো দেখাবো খুব সুন্দর সুন্দর টাইপের এগুলো প্রত্যেকটা ব্যাক পলি করা ব্যাক পলি করা জমজম পিস কিন্তু মাত্র সাতশো টাকা দামে এইগুলো পেয়ে যাবেন দেখেন এই ডিজাইনটি দিয়ে শুরু করলাম সাতশো টাকা প্রাইস অফার প্রাইস দিচ্ছে একেবারে অফার প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস এই হচ্ছে সাতশো টাকা জমজম এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা খুবই আনকমন খুবই সুন্দর একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা দেখুন খুবই খুবই সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে দেখুন খুবই সুন্দর চমৎকার একটু পিছনের সাইড হবে এই হচ্ছে ম্যাচিনের মধ্যে স্যালোয়ার এই হচ্ছে ব্ল্যাক কালারের হবে এই হচ্ছে কামিদের উনার ডিজাইনটা আমরা খুলে দেখাই মাত্র সাতশো টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা দামে এই হচ্ছে কামিদের উনারটা দেখুন হেফবি সুন্দর অফ হোয়াইট ক্রিমের মধ্যে একেবারে বাগানে যেমন ফুল ফুটে থাকে তা আমার জমজমগুলো ঠিক ওরকমই মনে হয় এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এটা দেখুন এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার হবে অনেক সুন্দর একটি কালার হবে ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে খুবই চমৎকার একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে পিছনের সাইডটা মাসাল্লা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে আর এই ডিজাইনটা দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখাই কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে আর এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা দেখুন এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন হবে এই থ্রি পিসগুলো কিন্তু আমার কাছ থেকে সাতশো টাকা দামি করে নিতে পারতেছেন মাত্র সাতশো টাকা দামি কিন্তু এই আমার কাছ থেকে নিতে পারছেন এরপর দেখাবো আরো একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখাই কত সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন খুবই আনকমন খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে খুব আনকমন এবং কোয়ালিটিফুল থ্রি পিস হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা পিছনের ডিজাইনটা খুবই চমৎকার একটি পিছনের ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিজের আমি যে সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কি আমিদের ডিজাইনটা ওন্নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে হবে মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে হবে এই হচ্ছে কি আমিদের ওন্নার ডিজাইনটা এভরিওয়ান যদি এই ধরনের থ্রি পিস গুলো আপনাদের পছন্দ হয়ে থাকে আজকে ভিডিও থেকে আপনি আজকে ডিজাইন গুলো থেকে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে কত চমৎকার এটি পিন করা হবে দেখতে অনেক স্ট্যান্ডার্ড মাত্র এই থ্রি পিসগুলো প্রাইস নিচ্ছি মাত্র এই থ্রি পিসগুলো প্রাইস নিচ্ছি সাতশো করে অফার প্রাইসে কিছু জমজমের কিছু থ্রি পিস দেখাবো অফার প্রাইস এগুলো শুধু অফার থাকবে এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইন এই হচ্ছে কামিজের স্যালোরে কাপড় হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখবো আমরা ওনার ডিজাইনটা ফুল খুলে দেখাই দিই কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে দেখুন কত সুন্দর চমৎকার একটু ওনার ডিজাইন হবে দেখুন এই যে ডিজাইনটা দেখুন কত সুন্দর হবে তো এই ডিজাইনটাও কিন্তু প্রাইস নিচ্ছি মাত্র আমরা টাকা টাকায় কিন্তু আশ্চর্য একটি প্রাইজে থ্রি পিস দিচ্ছি আশ্চর্য একটি প্রাইজে থ্রি পিস দিচ্ছি এরপর এই ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন খুবই চমৎকার আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটা দেখুন খুবই চমৎকার পিছনের একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন আর নিচে একেবারে কাপড় হবে স্লিপসের কাপড়টা একদম নিচে হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের উনার ডিজাইনটা ডিজাইনটা আমরা দেখিয়ে দিই কত সুন্দর একটু উনার ডিজাইন হবে কত সুন্দর একটু উনার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের উনার ডিজাইনটা দেখেন কত সুন্দর চমক আনকমন একটি ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশ এর মাধ্যমে অর্ডার করে নিতে পারেন এরপর দেখাবো আরও একটি ডিজাইন এই ডিজাইনটাও দেখিনি কত সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার সামনে ডিজাইনটা খুব আনকমন একটি ডিজাইন হবে খুবই আনকমন একটি ডিজাইন মাত্র সাতশো টাকা দামে আশ্চর্য অবাক করার মতো দামে কিন্তু থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছে আশ্চর্য অবাক করার মতো রেটে কিন্তু থ্রি পিসগুলো দিচ্ছে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমকর একটি পিছনের সাইড হবে কত সুন্দর একটি স্যালোয়ারে কাপড় হবে কত সুন্দর একটি অন্য হবে অন্য ডিজাইনটা কত সুন্দর হবে দেখেন যে এই থ্রি পিস কিন্তু পাইকারি দামে কিন্তু পাবেন আমার কাছ থেকে পাইকারি দামে কিন্তু পাবেন আমার কাছ থেকে এরপর দেখাবো এই ডিজাইনটা এই এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে ডিজাইনটা দেখুন খুবই চমৎকার খুবই আনকমন বোতল গ্রিন কালার এই কালারটার সাথে হলুদ কন্ট্রাস্ট যুক্ত হয়েছে এই ডিজাইনটার সামনের ডিজাইন এই ডিজাইনের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইন হবে অন্যার ডিজাইনটা দেখিনি কত সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে অন্যার ডিজাইনটা দেখুন এই হচ্ছে অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি চমৎকার ডিজাইন কিন্তু আপনি আমার কাছ থেকে যদি পাইকারিতে নেন তাহলে এই ডিজাইনগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন এরপর দেখাবো এই ডিজাইনটি এই ডিজাইনটিও মাসাল্লা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির সামনের ডিজাইন খুবই চমৎকার একটি ডিজাইন পা পেয়ে যাবেন আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর সালোয়ারের কাপড়টা হবে এইটা এবং কামিজের ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা খুবই চমৎকার এবং ন্যাচারাল কালারের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন খুবই চমৎকার সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন এরপরে আমরা এই ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার সামনে ডিজাইনটা হবে খুবই সুন্দর খুবই আনকমন একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের পিছনে ডিজাইনটা এটাও কিন্তু জমজম ডিজাইন হবে জমজম ডিজাইনে আজকে বেশ কিছু ক্রাশ খাওয়ার মতো ডিজাইন দেখাবো বেশ কিছু ক্রাশ খাওয়ার মতো ডিজাইন দেখিয়ে দিব আশা করি আপনারা এখান থেকে পছন্দ করে ক্রাশ খাওয়ার ডিজাইনটি সিলেক্ট করে নেবেন আর আমাদের এই জমজমগুলো বিক্রি করতে না পারলেও চেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে চেঞ্জ করার সময় অবশ্যই ক্যাশ মেয়টা সাথে রাখবেন মালগুলো চেঞ্জ করে নিতে পারবেন এবং প্রত্যেকটা চেঞ্জ করতে হলে সময় থাকে দুই মাসের মধ্যে চেঞ্জ করে নিতে হয় এরপরে দেখাই এই ডিজাইনটা এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন তো যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা কিভাবে আমার দোকানে আসবেন আমাদের দোকানের ঠিকানা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট অনেকেই জানেন আর ভিডিও শুরুতেই কিন্তু আমরা ঠিকানাটা বলে দিই এবং ডিসক্রিপশনে থাকে এবং স্ক্রিনের একটি নাম্বার থাকে হোয়াটসঅ্যাপ এবং ইম করা রয়েছে বা ডাইরেক্ট সরাসরি ফোনের মাধ্যমে কথা বলতে পারেন আপনি এই থ্রি পিসগুলো যেগুলো পছন্দ হবে সেগুলো স্ক্রিন শট দিয়ে পাঠায় দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে কত পিস নিবেন মেনশন করে দিবেন বা ফোন দিয়ে বলবেন যে কত পিস নিব কোন কোন ডিজাইন নিব ভিডিও থেকে যে পছন্দ করে যদি দেন দিতে পারেন অথবা ভিডিও কল দিয়ে দেখতেও পারেন যে ভাই আপনার দোকানে ইনিশিয়ালি এখন ভিডিও কল দিব আমি ভিডিও কল দিয়ে আমি দেখে নিব সেটাও সম্ভব তো এই সব ফ্যাসিলিটিগুলো অনলাইনে কিন্তু আমার দোকানে পেয়ে যাবেন এবং নেওয়ার পরেও যদি কোনো পণ্য বিক্রি করতে অসুবিধা ফিল করেন যে না এই ড্রেসটা ভালোই রিজেক্ট না বা কোনো অসুবিধা হচ্ছে বিক্রি করতে আপনি পারছেন না তাইলে কিন্তু চেঞ্জ করেও নিতে পারছেন আমার কাছ থেকে এরপরে দেখুন এই ডিজাইনটাও যথেষ্ট একটি সুন্দর একটি ডিজাইন হবে ব্রাউন কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাবেন ব্রাউন কালারের মধ্যে ডিজাইনটি পেয়ে যাবেন এরপর দেখাবো কামিজের পিছনের সাইড এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে কত সুন্দর চমককার একটি ডিজাইন হবে পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে কত আনকমন এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা এভরিওান যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটার ওনার ডিজাইনটা একেবারে ঝটপট করে অর্ডার করে ফেলবেন অর্ডার করার কোনো টেনশনের কোনো কারণ নেই শুধুমাত্র ভিডিও দেখি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিস্টার দেখুন কত সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা ফুল রয়েছে চুন্ডি প্রিন্টের মধ্যে আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে দেখুন কত সুন্দর চমৎকার একটি প্রিন্টের মধ্যে হবে আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় মিষ্টি কালারের মধ্যেই পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা অন্য ডিজাইনটা আমি খুলে দেখিয়ে দিই এই হচ্ছে আমিদের অন্য ডিজাইনটা তো অবশ্যই আপনারা এই সব প্রোডাক্টগুলো স্ক্রিনে শটের মাধ্যমে এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা শহরে এই থ্রি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটু ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন এই ডিজাইনটাও সুন্দর প্রতিটা থ্রি পিস সাতশো টাকা করে জমজম দিয়ে দিচ্ছে প্রতিটা থ্রি পিস সাতশো টাকা করে জমজম থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা অন্যার ডিজাইনটা দেখবো আমরা কত সুন্দর একটু উনার ডিজাইন হবে কত সুন্দর একটু উনার ডিজাইন হবে দেখুন কত সুন্দর এই হচ্ছে কামিজের উনার ডিজাইন হবে দেখুন কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার উনারটা দেখুন কত স্ট্যান্ডার একটু অন্য হবে তো ফ্রেন্ডস আপনি সব থ্রি পিসগুলো আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এই হচ্ছে আর একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে একেবারে ফাটা ফাটি ডিজাইনগুলো আমার দোকানে পেয়ে যাবেন একেবারে ফাটাফাটি ডিজাইনগুলো আমার দোকানে পেয়ে যাবেন এই হচ্ছে কামিজটা পিছনের প্রিন্টটা হবে দেখুন কত চমৎকার প্রিন্ট হবে এই হচ্ছে সালোয়ারের কাপড় দেখুন এই হচ্ছে কামিজের উনার ডিজাইন উনার ডিজাইনটা দেখুন কত চমৎকার একটু উনার ডিজাইন হবে দেখুন কত সুন্দর চমককার। একটু অন্য প্রিন্ট করা হবে দেখতে অনেক সুন্দর এই প্রোডাক্টগুলি তো এই প্রোডাক্টগুলি যদি আপনারা নিয়ে যান একশো পার্সেন্ট আমি বলতে পারি কনফার্ম যে বিক্রি করে সফল হবে না কারণ এই প্রোডাক্টগুলো খুব ফেমাস প্রোডাক্ট এই হচ্ছে আর একটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন হবে অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন আর এই ডিজাইনের পিছনের সাইড একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা প্রিন্টের আর এই হচ্ছে কামিজের সালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিজের ডিজাইনটা ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনগুলো নিতে পারেন ভালো লাগলে এই ডিজাইনগুলো নিতে পারেন আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে মিষ্টি এরপরে পেস্টের কালারের মধ্যে এটি চমক সাতশো টাকা দামের মধ্যে কিন্তু কামিজগুলো পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা পিছনের ডিজাইনটা অনেক সুন্দর একটি পিছনের ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা ওনার প্রিন্টটা একটু খুলে এই হচ্ছে কামিজের ওনাটা খুলে দেখাই এই ওনাটা অনেক সুন্দর একটি ওনা হবে দেখুন এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন এভরিওয়ান এই সব থ্রি পাইকারি একটি দাম থাকবে অফার দাম এগুলো সব অফার থ্রি পিস সাতশো টাকায় কিন্তু জমজম থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন কাপড় গ্রান্টি রং কালার খুবই গ্যারান্টি সহকারে এই থ্রি পিসগুলো দিচ্ছি এই হচ্ছে কামিজের স্যালারের কাপড় আর এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা অন্যার ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন হবে এই হচ্ছে কামিজের উন্নয়ন ডিজাইনটা তো দেরি নয় যারা যেখান থেকে জমজম থ্রি পিসগুলো নিতে চান তারা অবশ্যই অর্ডার দিতে পারেন আর এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটিও অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিজটা সামনের ডিজাইন এবং এই ডিজাইনটার পিছনের সাইড একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি ওনার ডিজাইনটা হবে পাঁচ হাত নামাজি ওনার ডিজাইনটা হবে এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে বাটিক থ্রি পিস চারশো নব্বই টাকায় বাটিক থ্রি পিস পেয়ে যাবেন এগুলো হচ্ছে অরিজিনাল অরগিনি বাটিক এই থ্রি পিসগুলোর দাম একদম রিজনেবল একটি প্রাইস থাকবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে হলুদ আর এই হচ্ছে কামিজটা হবে হাতা আলাদাভাবে দেওয়া থাকবে এটা হাতা এটা হচ্ছে অন্যা তো এটার মধ্যে পাঁচটা কালার রয়েছে আমরা একটা করে স্যাম্পল আজকে ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করবো এরপর দেখাবো এই ডিজাইনটা এটাও কিন্তু বাটিকের একটি স্যাম্পল এটার মধ্যে কন্ট্রাস্ট কালারের হবে স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে হাতার কাপড় হবে এই হচ্ছে হাতার কাপড় আর এই হচ্ছে কামিজের ওড়না ওড়নার ডিজাইনটা হবে অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে এরপর দেখাবো এই ডিজাইনটা এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটা হবে অনেক সুন্দর চমৎকার টাইপের কিন্তু পেয়ে যাবেন আর এই হচ্ছে কামিজের এটা কি সালোয়ার হবে হাতার কাপড় হবে এই স্যাম্পলটার মধ্যেও কালার রয়েছে আপনারা প্রতিটা কালার থেকে যদি সেট নিতে না চান তাও দুইটা করে নিতে হবে তাও দুইটা করে নিতে হবে এরপর দেখাবো এই ডিজাইনটা এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে হাতার কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যান্য ডিজাইনটা হবে তো এটার দামও থাকবে সেম একটি প্রাইস মাত্র চারশো টাকা এরপর দেখাবো সুন্দর সুন্দর ডিজাইনের বাটিকের কিছু ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর দেখুন এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে হাতার কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা হবে খুবই সুন্দর এই প্রিন্টটাও নিতে পারেন বাটিকের মধ্যে এরপর দেখাবো বাটিকের মধ্যে এই ডিজাইনটা এই ডিজাইনটা অনেক সুন্দর আর বাটিকে কিন্তু আমরা সামনে পিছে একই রকম সেজন্য কিন্তু আমি পিছনের সাইডার ঘোরাই দেখাচ্ছি না এই হচ্ছে স্যালোয়ারি কাপড় হবে হাতার কাপড় হবে ওনা হবে এই হচ্ছে কামিজের ওনা প্রাইস চারশো নব্বই টাকা থাকবে এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন থাকবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় থাকবে এই হচ্ছে হাতার কাপড় থাকবে এই হচ্ছে কামিজের অন্য ডিজাইনটা থাকবে তো এগুলো প্রতিটা প্রাইস থাকবে একদম রিজনেবল একটি প্রাইস থাকবে সেটা হচ্ছে মাত্র চারশো টাকা এরপর দেখাবো দামি কিছু থ্রি পিস এগুলো হচ্ছে স্যালোয়ারে প্রিন্ট করা হবে নয়শো টাকা দামে যাদের হাই বাজেটের মধ্যে থ্রি পিস পছন্দ যারা একটু লোন থ্রি পিসের মধ্যে দামি কোয়ালিটি চান যারা জমজম পড়তে পড়তে মানে বোরিং হয়ে গেছে সবাই তো জমজম পরে তাদের জন্য হচ্ছে এই কোয়ালিটির ভিআইপি পাকিস্তানি লোন থ্রি পিস এই থ্রি পিসের মূল বৈশিষ্ট্য হচ্ছে স্যালোয়ারের কাপড় প্রিন্ট করা হবে জামার যেই কাপড় সেই কাপড় দিয়ে স্যালোয়ার প্রিন্ট করা রয়েছে থাকবে কামিজের অন্যটা অন্যটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের অন্য হবে এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন কত সুন্দর অন্যটা হবে তো ফ্রেন্ডস বুঝতে পারছেন যে এই ডিজাইনগুলো কত সুন্দর হবে তো প্রাইস কিন্তু একদম রিজনেবল একটি প্রাইস থাকবে নয়শো নব্বই টাকা করে আর এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার হবে আর এই ডিজাইনের স্যালোয়ারটা দেখাই এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড়টা এই হচ্ছে একদম সেম বডির কাপড় দিয়ে তৈরি করা হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিজের উন্নয়টা দেখিয়ে দেই এই হচ্ছে কামিজের উনটা দেখুন এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি প্রিন্টের ডিজাইন হবে খুবই আনকমন খুবই সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো এই ডিজাইনটি এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে পছন্দ হলে মিষ্টি পেস্টের মধ্যে এই ডিজাইনটা দেখে নিতে পারেন এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন আর এই এটা কিন্তু নাম লেখা দেখেন এটা কিন্তু পাকিস্তানি আপডেট হ্যাঁ পাকিস্তানি আপডেট হ্যাঁ এটা কিন্তু আপনার ওই জমজম না যারা জমজম পড়তে পড়তে ফিদা বোরিং হয়ে গেছেন তারা কিন্তু এই থ্রি নিতে পারেন এগুলোর কাপড়ের মান অনেক ভালো এগুলো কাপড়ের মান অনেক ভালো টাইপের হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন হবে ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর এই টুনার ডিজাইন হবে দেখুন কত সুন্দর এই টুনার ডিজাইন হবে তো পেয়ে যাচ্ছেন ফোরকান ফ্যাব্রিক্সের থেকে একেবারে রিজনেবল প্রাইজের কিছু থ্রি পিসের কালেকশান সব ধরনেরই মোটামুটি আজকে দেখানোর চেষ্টা করেছি এই ডিজাইনগুলো অনেক সুন্দর একটি ডিজাইনের থ্রি পিসগুলো হবে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমককার একটি ডিজাইনের থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন খুবই আনকমন একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা পিছনের ডিজাইনটা অনেক সুন্দর দেখুন পিনটা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হবে আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা স্যালোয়ার পিনটা অনেক সুন্দর সালোয়ারের পিনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে স্যালোয়ারের পিন আর এই হচ্ছে আমিদের ওনার স্যালোয়ারটা দেখালাম ওনারটা বাকি ডিজাইন থেকে গেল ওনার পিনটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে ওনার ডিজাইনটা তো বুঝতে পারলেন যে আমাদের কালেকশনগুলো কত চমৎকার আসলে দূরে থেকে ভিডিও কলে দেখবেন কিনে নেবেন না তাইলে কিন্তু হবে না আগে কিনেও দেখতে হবে যে না ভিডিও থেকে একটা কিনে অবজারভেশন করে দেখছি এইগুলো আসলেই খুবই ভালো এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন আর এই হচ্ছে কামিজের স্যালোয়ার এবং অন্যা তো আজকে চার চার আইটেম নয়শো নব্বই সাতশো চারশো নব্বই এবং দেখানো হয়েছে সর্বপ্রথম যে কালেকশন নয়শো টাকা এখান থেকে স্ক্রিনশটের মাধ্যমে চার পিস বা পাঁচ পিস করে চার ডিজাইনে বিশ পিস নিয়ে শুরু করেন খুব ভালো হবে যদি বিক্রি হয় আবার বেশি করে নিতে পারবেন